তুমি কি জানো, পরিসংখ্যান অনুযায়ী প্রতি 100 জন স্নাতক পাশ শিক্ষার্থীর মধ্যে 98 জনই বেকার? বলতে পারো এর প্রধান কারণ কি?
নেটওয়ার্কিং। কেবলমাত্র নেটওয়ার্কিং ভালো না হওয়ার কারণে হাজারো মেধাবী শিক্ষার্থী তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী চাকরি পায় না।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই এতটাই শক্তিশালী যে এখানে তুমি ভর্তি হলে নিজেকে আস্তে আস্তে ইন্ট্রোভার্ট থেকে এক্সট্রোভার্ট হিসেবে গড়ে তুলতে পারবে। আর মনে রেখো, যোগাযোগ দক্ষতা গড়ে তোলার প্রথম ধাপই হলো নিজেকে এক্সট্রোভার্ট হিসেবে তৈরি করা।
এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নেটওয়ার্ক বিল্ড আপের জন্য রয়েছে career club, debate club, cultural club, photography club, IBA JU business club এবং প্রবীণ ভাই বোন যারা বড় বড় ইন্ডাস্ট্রিতে রয়েছেন তাদের সাথে যোগাযোগের সুযোগ।
হ্যাঁ, চান্স পাওয়া যেখানে অনিশ্চিত, সেখানে ক্লাবের স্বপ্ন দেখা তো বিলাসিতা।
আরে ছোট ভাই, Legend Care বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি পাবে JU ক্র্যাশ কোর্স।
যেখানে তুমি পাবে সঠিক দিক নির্দেশনা, roadmap, premium class, lecture sheet, note, PDF suggestion এবং ইনস্ট্রাক্টরদের সাথে সরাসরি যোগাযোগের সুযোগ।
তাহলে আর দেরি কিসের? পিন করা কমেন্ট থেকে জেনে নাও কোর্স সম্পর্কিত সকল তথ্য অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করো বিস্তারিত জানার জন্য।